হঠাৎ করে মনে চাচ্ছে যে বাইরে যেয়ে কিছু খাতি। এখন কি আর করবো কন, আপনার বাইরে করলাম কি একটু কোনো জায়গায় নিয়ে যাবা? কয় কোন জায়গায় যাবো, এই অবস্থার মধ্যে বাইরে বেরোতেও ভয় লাগে। তো আজকে আমরা দুইজনে চলে গেছিলাম বটতলা Chill রেস্টুরেন্টে, বুঝছেন। কিছুই ভালো লাগতেছিল না, তার কারণ বাসায় বসে থাকতে থাকতে ভাল লাগে না। চলে গেলাম দুইজনে এই যে Chill রেস্টুরেন্ট, এটার লোকেশনটা আপনাদের বলে দিই। এটা হচ্ছে বটতলা, ছোট্ট একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে Chill রেস্টুরেন্ট। সেইখানে এসে একটু ছবি টবি তুললাম, দুইজনে একটু ঘোরাঘুরি করলাম। ছোটখাটোর মধ্যে রেস্টুরেন্টটা মাশাআল্লাহ ভালোই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল, এই জন্য তেমন একটা বেরোনো হয় নাই। তো আমরা এখানে এসে দুইজনে অর্ডার দিছিলাম পাস্তা আর হচ্ছে মোমো। তা পাস্তাটা আগেই দিছে, তা কেমন কেমন যেন লাগতেছিল পাস্তাটা। তো একটু সস নিলাম যে দেখি একটু সস নিলে ভালো লাগে কিনা, একটু সস নিলাম। আর আপনার ভাইয়া বলতেছে কি কেমন লাগতেছে, নতুন আসছে এখানে, আগে পরে কখনোই আসিনি আমরা দুজন। এরপরে এই যে নিয়ে আসছে মোমো, মোমোটার দেখে আমার জন্য কেমন লাগতেছিল না জানি খাইতে কেমন হবে বলতেছিলাম। তো মাশাআল্লাহ এই যে মুখে দিলাম মোমোটা, না ভালোই লাগতেছে, একেবারেও খারাপ না। দেখতে খাবার যেমনই হোক খাইতে অনেক মজা হয়েছে। আর আপনার ভাইয়া বলতেছিল যে এখন কি মনটা স্বাভাবিক লাগতেছে। আসলে কি বলবো, অনেক খারাপই লাগতেছিল দেশের এই পরিস্থিতি দেখে। আর এর মধ্যে তো বেরোনোও সম্ভব ছিল না, তাই বাসায় বসেই ছিলাম। রাফি বাবাকে সময় দিছি, অফিসও বন্ধ ছিল, তাই ভাবলাম যে আজকে দুজনে একটু বাইর হই। আপনার ভাইয়ার অবস্থা দেখেন, পুরো চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে বাসায় বসে থাকতে থাকতে। ও বলতেছিল যে অনেক দিন বাইরে বের হই না, তো চলো একটু বাইরে দিয়ে ঘুরে আসি। তা ভাবলাম যে দুজনে একটু ঘুরেই আসি, নিজেদের একটু সময় দেই, যেহেতু আপনার ভাইয়ের হাতে আর বেশি টাইম নেই, এই জন্য ভাবলাম যে দুজনে একটু একান্তভাবে ঘুরে আসি। অবশ্য বাইরে বেরোনো হয়েছিল একটা কাজে, সেইখান থেকেই আমার খুব ক্ষুধা লাগছিল। আর ভাবতেছিলাম যে অনেকদিন কোনো রেস্টুরেন্টে তেমন একটা যাওয়া হয় না, খাওয়া হয় না, সেই জন্য এই রেস্টুরেন্টটায় ঢুকলাম। এখন তো মোমো আগে খালাম, তারপরে পাস্তাটা খাচ্ছিলাম। আর আপনার ভাইয়া বলতেছিল পাস্তাটা আমার কাছে অনেক মজা লাগছে, তার কারণ এটা হচ্ছে চিকেন পাস্তা দিছিলাম আমরা অর্ডার, সেই পাস্তাটা উনি দিছে একদম গরম গরম, ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। এই যে আপনার ভাইয়ারও কিন্তু প্রায় খাওয়া শেষ, ও বলতেছিল যে আসলে এই পাস্তাটা অনেক মজা হয়েছে। অন্যদিন তো দেখেন আমি প্লেটটা মানে একদম সাবার করে খাই, আজকে কিন্তু ওই প্লেটটা পুরো দেখেন এক পিসও খাবার থয় নাই, পুরো প্লেটের খাবারই খেয়ে নেছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই আমার পেজে একটা করে ফলো দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।